দর্শক, কিছুক্ষণ আগেই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজির সাথে দুর্ঘটনাটি ঘটে এবং এই ঘটনায় এখন পর্যন্ত যে রিকশার যে ড্রাইভার তিনি নিহত হন এবং তার মরদেহ এই মুহূর্তে রাস্তায় পড়ে আছে এবং তার মরদেহ গ্রামে নিয়ে যাওয়ার জন্য একই সঙ্গে তারা পয়সা উঠাচ্ছে গরিব মানুষ। ওনার নাম কি কিছু পেয়েছেন কিনা কিংবা কিভাবে ঘটনা আপনারা কি দেখছেন কিনা?
না, আমি আমরা এখানে আমার অফিস থেকে আমি বাইরনের পরে আমি এইখানে খাড়াইয়া ছিলাম, তখন সিএনজি আর আপনার অটো, এই যে এর এর হইলো যে এই অটোটা এইখান থেকে আসা পরে পিছনের থেকে ধাক্কা দিয়া দুইটা মেয়ে, একটা মেয়ে একটা ছেলে ছিল। ছেলেটার বয়স হইলো প্রায় বিশ বাইশ বছর হইব, আর মেয়েটার বয়স হইলো বারো চোদ্দো বছর হইব। তাদের পুরা চিল্লা মিল্লা একেবারে মানে বিশ্রী হয়ে গেছে। এই লোকটা তো ওখানে ডিগবাজি খাইয়া পইরা যায়, মাথার ভিতরে রক্ত মারি খেয়ে দেহে মানে এইভাবে। পরে দুজনে ধইরা আমরা দুই তিনজনে ধইরা আইন না এখানে শোয়া থাকা মানে রাখা রাখা হয়েছে এই পর্যন্তই। আর তার বাইরে আমরা থ্রি ওই পুলিশের কাছে আমরা বলছি, কিন্তু পুলিশ আসে নাই। তারপরে অনেক চেষ্টা করছি, পুলিশ পুলিশ কেউ আসে নাই। লাশে এনে শোয়া রাখা হয়েছে। তখন বাজে হইলো আপনার দুইটা সোয়া দুইটা এই ঘটনাটা ঘটছে, সোয়া দুইটা দুইটা সোয়া দুইটা বাজে।
এখন তো প্রায় ছয়টাও।
এখন ছটা চার ঘন্টা চার ঘন্টার মধ্যে থেকে কোনো ইয়ে হয় নাই। এখন তার বাইরে নেত্রকোনা আবার আমরা রিং দিছি, রিং মানে তার মোবাইলটা পাইছি তো মোবাইলের থেকে আমরা রিং দিছি নেত্রকোনা, তার বাড়ি নেত্রকোনা। আমরা বলছি যে ঢাকার ভিতরে তার কোনো কিছু আত্মীয় স্বজন আছে কিনা, সে বললো যে ঢাকা শহর আমার কোনো আত্মীয় স্বজন নাই, নেত্রকোনার থেকে। তারপরে এই লোকের ভাইয়া বলতেছে যে আমরা মিরপুর, গাড়ি হলো মিরপুরে। আর এই বর্দলোকটা ছিল হলো ই প্রতিবন্ধী, কথা বুঝছেন, এই বর্দলোকটা ছিল প্রতিবন্ধী। এখন এই অবস্থায় আপনার আমরা এই যে এখন বলতেছে যে লাশ মাটি দেওয়ার মতন তাদের কোনো ক্যাপাসিটি নাই। এখন এই জন্য আমরা চান্দা উঠাইয়া আমরা তাকে দিতাছি, যেহেতু আমরা সহযোগিতায় কামনা করছি।
আপনারা সহযোগিতা করছেন আর কি।
এটা যদি আল্লাহ যদি তাদের রহমত দেয়, যদি ঠিক মতন যদি লাশটা নিয়ে মাটি দিতে পারে, তাইলে আমাদের স্বার্থ হয়েছে, আর নাহলে আমাদের আর
আচ্ছা, একটু যদি বলি একটা জায়গা থেকে ছিল এই যে ব্যাটারি রিক্সা নিয়ে আমরা এত নিউজ দেখি, তারপর রিক্সাগুলো এই যে প্রধান সড়কে আইসা পড়ে, আপনি যে দুর্ঘটনা আপনার চোখের সামনে ঘটছে কিনা আমি দেখি, আবার যদি বলতেন যে দোষটা আসলে কার ছিল, আপনি কি?
হ্যাঁ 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 না, দোষটা ছিল সম্পূর্ণ সিএনজি, সিএনজি পিছনের থেকে মারছে, কথা বলছেন যদি কোনো সামনাসামনি কোনো কিছু হয় নাই।
আচ্ছা।
সে পিছন সে চালায় যাইতেছে, দৌড়াই চালাই যাইতেছে, সে হলো একটু ওই যে মাঝখানে, আর ওই সিএনজি আইয়া ওই দিক থেকে আইতাছে। এই লোকটা হইলো ইয়ে থেকে আসতেছে আপনার এই যে এই মিরপুর, এই যে এটা বলে ই এই তালতলার এই পাশে কাজীপাড়া, কাজীপাড়ার থেকে আসতেছে।
কাজীপাড়া,
এটার ভিতরে আবার কতটি মনে করেন না হইলো এক দেড়শো ই ছিল, শার্ট প্যান্ট ছিল, মানে এই লোকটার গাড়িতে শার্ট প্যান্ট ছিল।
আচ্ছা আচ্ছা।
আমি ওদের মতো করতাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা যেই আমরা
আমরা হ্যাঁ তারপর যেটা বলছিলেন আসতেছিল,
আমি আসতেছিল পিছন পিছন থেকে সিএনজি এলায় বাড়ি দিয়েই সিএনজি ট্রান্সফার চলে গেছে গা। তখন তো আমরা দৌড়ে আইসা আমরা সিএনজি ধরবো না লাশ লাশ তো দিয়ে দেখি একেবারে মানে কি কমো যে বলার যায় না, মাথা মুথা সে একদম রক্ত দিয়ে।
ঠিক আছে ঠিক আছে। মানে বেআই, আপনার বেআই, একটু এদিকে তাকান, আপনি একটু এদিকে তাকান, আপনার তালতো ভাই হয়, আর
বিয়াই বিয়াই বিয়াই
হয় হ্যাঁ, ভাই আছে তো না, আপন ভাই আছে।
ওর আপন ভাইও আছে,
আপন ভাইও আছে। ওনার বাড়ি কই? কি কি?
বাড়ি হলো বারহাট্টা, নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা,
বারোটা থানা।
আচ্ছা আচ্ছা, কতদিন উনি ঢাকায় থাকতো এবং এই যে ঘটনা ঘটলো কিভাবে জানলেন কিভাবে?
গ্রাম দাঁড়িয়াপুর। আমরা হঠাৎ করে নয় এই রাস্তায় খবর পাইছি, ঠিক আছে। আর এই ঘটনা তো একশো উঠেছে মিনিটই হয়েছে।
আচ্ছা,
আর আমি আমরা তো যে কোনো কিছু তথ্য পাইছি না, কষ্ট পাইছি না।
ওনার কয়জন বাসায় কয়জন আছে সদস্য বাসায়?
দেশে আছে।
বউ বাচ্চা আছে?
হ্যাঁ।
বাচ্চা সবই আছে ওনার, খালি এই জায়গায় কেউ নাই, এই জায়গা তার নিজস্ব কোনো লোক নাই, ফ্যামিলি বলতে কেউ নাই, যা আছে মেয়ে আছে ছেলে আছে সব দেশে।
টাকা উঠাইতেছেন আপনার কি লাশ নিয়ে যান?
টাকা উঠাইতেছে জনগণের, তুলতেছে লাশটা যেন ওনার দেশের বাড়িতে পাঠাইতে পারে, গরিব অসহায় এই হিসাবে।